বাংলাদেশের বিপক্ষে যেমন হতে যাচ্ছে প্রথম টি-20তে ভারতের একাদশ। বিশ্বকাপ জেতার পরে অবসরের ঘোষণা দিয়েছিলেন ভারত ক্রিকেটের তিন সিনিয়র খেলোয়াড় রোহিত শর্মা, বিরাট কোহলি এবং রবীন্দ্র জাদেজা। দল ছেড়েছিলেন কোচ রাহুল দ্রাবিড় নিজেও। তাদের অনুপস্থিতিতে ভারত দলে একটা বড় পরিবর্তন আছে, সেটাই স্বাভাবিক। পরিবর্তনের সেই হাওয়া দেখা গিয়েছে শ্রীলঙ্কা সফরে। তবে বাংলাদেশের বিপক্ষে ভারতের 3 ম্যাচের টি-20 সিরিজে হয়তো আরও কিছু নতুন মুখ পরখ করে নেওয়ার ভালো এক উপলক্ষ। জাসপ্রীত বুমরা, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, ঋষভ পন্তরা নেই, স্বাভাবিকভাবেই এই দলে আরও কিছু নতুন মুখের দেখা মিলতেই পারে। বাংলাদেশের বিপক্ষে ওপেন করতে পারেন অভিষেক শর্মা ও Sanju Samson. Wicket keeper batsman Samson Bharat দলে জায়গা পেয়েছেন অনেক দিন ধরেই, তবে আইপিএলে বা ঘরোয়া আসরের ফর্মটা জাতীয় দলে খুব বেশি দেখা যায়নি। ভারতের এই স্কোয়াডে স্যামসনের ওপেনার খেলা একেবারেই নিশ্চিত। অন্য ওপেনার অভিষেক ভারতের নতুন দিনের সেনসন। গত আইপিএলে মেরেছিলেন টুর্নামেন্টের সর্বোচ্চ 42টি ছক্কা, মোট রান করেছিলেন 484, এর মধ্যে 396 রানই বাউন্ডারি থেকে। 3 নম্বরে আসবেন যথারীতি অধিনায়ক সূর্যকুমার যাদব, টি-20তে সময়ের সেরা ব্যাটার তিনি। চারে অলরাউন্ডার রিয়ান পরাগকে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে সবচেয়ে বেশি। ঋষভ পন্থ না থাকায় মিডল অর্ডারে তাকেই পরখ করতে পারেন কোচ গৌতম গম্ভীর। শিবম দুবে 5 নম্বরে অটোমেটিক চয়েস ছিলেন, তবে ইনজুরিতে ছিটকে পড়েছেন তিনি। এই জায়গায় নীতিশ কুমার রেড্ডিকে দেখা যেতে পারে, তবে দুবের বদলি হিসেবে আসা তিলক ভার্মা পেতে পারেন সুযোগ, যদিও সেক্ষেত্রে সম্ভাবনা খানিক কম। তিন অলরাউন্ডার হিসেবে হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং আর ওয়াশিংটন সুন্দরের জায়গা এক প্রকার নিশ্চিত। হার্দিক এবং রিঙ্কু ভারতের জন্য লম্বা রেসের ঘোড়া, আর সোলো বোলিং মারকুটে ব্যাটিংয়ের প্যাকেজ ওয়াশিংটন সুন্দর। খেলতে পারেন টপ অর্ডার থেকে লোয়ার মিডল অর্ডারের সবটাই জুড়েই। রবি বিষ্ণোইকে আরও একবার দেখা যাবে, যদিও এই জায়গায় বরুণ চক্রবর্তীকে 3 বছর পর আরেকবার সুযোগ দেওয়া হয়েছে। তবে রবি জাতীয় দলে পরীক্ষিত এবং নিয়মিত মুখ, বিগত কয়েক বছর ধরেই খেলেন। পেস লাইন আপে বাংলাদেশের বিপক্ষে অভিষেক হতে পারে আইপিএলের ঘন্টায় 156.7 কিলোমিটার গতিতে বোলিং করা মায়াঙ্ক যাদবের। 22 বছর বয়সী এই পেসার এই বছরই প্রথম আইপিএলে খেলেন আর প্রথমবারই লখনৌ সুপার জায়ান্টসের হয়ে মাঠে নেমে গতির ঝড় তুলে নজর কাড়েন। অন্য পেসার হিসেবে একাদশে জায়গা নিশ্চিত অর্শদীপ সিংয়ের। ভারতের সম্ভাব্য একাদশ: অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, সূর্যকুমার যাদব, রিয়ান পরাগ, নীতিশ কুমার, হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণোই, অর্শদীপ সিং ও মায়াঙ্ক যাদব।